রাজ্য সরকার।
মণি তো বটেই। বাংলার মুখ্যমন্ত্রী নয়নের মণি এত চোরদেরকে তিনি, তারা এই দাগিরা তৃণমূল দলে এত নেতাদেরকে বড়লোক করে দিয়েছেন। তৃণমূল পার্টির যে ফান্ড, সেই ফান্ডে কত কোটি টাকা দিয়েছেন, তা নয়নের মণি হবে না? আজ দিদি আজকে দাগিদের পাশে, দাগিদের পাশে দাঁড়িয়ে বাংলার যোগ্য যারা শিক্ষক শিক্ষিকা তাদের দিদি দাগা দিচ্ছেন। যোগ্যদের দাগা দিয়ে দিদি দাগিদের পাশে তার অবস্থান নির্দিষ্ট করেছেন। আর তার জন্যে সুপ্রিম কোর্টে তাকে টন্টিং শুনতে হচ্ছে, নয়নের মণি দাগিরা। এটাই দিদির সব থেকে বড় সার্টিফিকেট সুপ্রিম কোর্ট দিয়ে দিল। আজকে বাংলা দাগিদের রাজ্য। আমি বলছি না, সুপ্রিম কোর্ট বলছে। আর সিবিআই তারাও ধরলক্ষণে বসে আছে। অনেকদিন আগে শুনেছিলাম না, কেজ প্যারট, খাঁচার বন্দি টিয়া বসে আছে। পার্থবাবু পর্যন্ত ধরে ব্যাস তাদের স্বার্থ শেষ, এখন চুপ করে বসে আছে। আবার উপর থেকে নড়ানড়ি হবে, তখন আবার সিবিআই এগোবে পিছবে। এই দেখবো বাংলায় আমরা।